আমার দু চোখ অন্ধ হলেই ভালো হতো বুঝি আজ, শিক্ষাগুরুর গায়ে হাত ওঠে চাই না এই সমাজ। যে দেশে চির উন্নত ছিল শিক্ষাগুরুর শির, শিক্ষক সেথা মাথা নিচু কি পরিচয় বাঙালির। বাংলার মেধাবী এই কি মেধার পরিচয়, যদি সমাজ গড়ার কারিগরকেই লাঞ্ছিত হতে হয়। মূর্খের দল পচে গলে তোরা হয়ে যাবি নিঃশেষ, ধ্বংস করলি সুজলা সুফলা আমার সোনার দেশ। ডাস্টারে জমা ধুলো আজ ব্ল্যাকবোর্ডের রং হয়েছে লাল, ওরা পিতার কাছে পিতৃত্বের পদত্যাগ চেয়ে আরজি করবে কাল। এই অনাচার আর কতকাল কান্ডারি তুমি ধরবে কি হাল, মুষ্টি তোমার করো শক্ত, বুক চিরে পান করো রক্ত। জাগো বাঙালি জাগো, হাতে মশাল তুলে লও, তুমি ঘরে বসে থাকা ললিপপ চাটা ছোট্ট শিশু তো নও। ধরো যদি আজ হাল, কাল কেটে যাবে কালো রাত, ভোরের পাখি গাইবে আবার আসবে নবপ্রভাত। সোনার দেশে জন্মেছ তুমি দেবে নাকি তার মান, জানি না চেতনা ফিরবে কি তবু রেখে গেলাম এই গান। ডাস্টারে জমা ধুলো আজ ব্ল্যাকবোর্ডেরও রং হয়েছে লাল, ওরা পিতার কাছে পিতৃত্বের পদত্যাগ চেয়ে আরজি করবে কাল। এই অনাচার আর কতকাল কান্ডারি তুমি ধরবে কি হাল, মুষ্টি তোমার করো শক্ত, বুক চিরে পান করো রক্ত। জাগো বাঙালি জাগো, হাতে মশাল তুলে লও, তুমি ঘরে বসে থাকা ললিপপ চাটা ছোট্ট শিশু তো নও। ধরো যদি আজ হাল, কাল কেটে যাবে কালো রাত, ভোরের পাখি গাইবে আবার আসবে নবপ্রভাত। সোনার দেশে জন্মেছ তুমি দেবে নাকি তার মান, জানি না চেতনা ফিরবে কি তবু রেখে গেলাম এই গান। জানি না চেতনা ফিরবে কি তবু রেখে গেলাম এই গান। জানি না চেতনা ফিরবে কি তবু রেখে গেলাম এই গান।
জানি না চেতনা ফিরবে কিনা, তবু রেখে গেলাম এই গান। সত্যি অসাধারণ একটি প্রতিবাদ। শিল্পী তার গানে গানে বর্তমান পরিস্থিতিতে যে ধরনের অত্যাচার হচ্ছে বাংলাদেশের শিক্ষক সমাজের উপর, তারই প্রতিচ্ছবি তুলে ধরেছেন। বাংলাদেশে যখন ছাত্র আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে আমরা পশ্চিমবঙ্গের অনেক শিক্ষক শিক্ষিকা কিন্তু সমর্থন জানিয়েছিলাম। শুধু শিক্ষক শিক্ষিকা নয়, আপামর জনতা বলা যেতে পারে, যারা চায় যে যে কোনো দেশে স্বৈরাচারী শাসন সরে গিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা পাক, এই ধরনের গণতন্ত্রপ্রিয় মানুষেরা তারা কিন্তু বাংলাদেশের আন্দোলনকে সমর্থন জুগিয়েছিল বা জানিয়েছিল। কিন্তু বাংলাদেশের বর্তমান সরকার আসার পরে যে ধরনের অরাজকতা দেখতে পাচ্ছি সামাজিক জীবনে, তাতে আর চুপ করে থাকাটা বোধহয় উচিত হবে না। শিক্ষক যারা নাকি দেশের মেরুদণ্ড, একটা জাতিকে নির্মাণের ক্ষেত্রে যারা মূল কারিগর, একটা দেশ গঠনের ক্ষেত্রে যাদের ভূমিকা সব থেকে বেশি থাকে, যারা আমাদের সমাজ গঠন করে, তাদেরকে যেভাবে অত্যাচার করা হচ্ছে, কিছু নির্বোধ, কিছু ধর্মান্ধ ছাত্রছাত্রী, না তাদেরকে ছাত্রছাত্রী বলবো না, কারণ তারা যদি ছাত্রছাত্রী হতো তাহলে অন্ততপক্ষে তারা সে দেশের শিক্ষককে, তাদের শিক্ষক শিক্ষিকাকে সম্মান করতেন। শুধুমাত্র ধর্মে অন্ধ হয়ে হিন্দু ধর্মাবলম্বী শিক্ষককে আমি বর্জন করব, বা যে শিক্ষক হয়তো তারা যে মতাদর্শে বিশ্বাসী সেই মতাদর্শে বিশ্বাসী নন, তাদেরকে সরিয়ে দিব, এই মানসিকতা যাদের মধ্যে তৈরি হয় তারা কি করে দেশকে এগিয়ে নিয়ে যাবে? তারা এই দেশকে খোকলা করেই ছাড়বে। শিল্পী যথার্থই বলেছেন, আজকের এই তথাকথিত ছাত্র সমাজ যেভাবে অন্যায়ভাবে চড়াও হচ্ছে, যেভাবে অসাংবিধানিকভাবে শিক্ষক শিক্ষিকাকে বাধ্য করছে তাদেরকে চাকরি থেকে সরে যেতে, সেটা সত্যি দুঃখকর এবং এটা তাদেরকে ভোগাবে। কিন্তু এর মাঝে আবার কিছু ভালো ছবিও আমরা দেখেছি। আমরা দেখেছি যে কয়েকজন ছাত্রছাত্রী পা ধরে ক্ষমা চাইতে কিছু শিক্ষকের কাছে, তারা প্রথমে তাদেরকে বহিষ্কার করেছিল, সেখানে দেখতে পাই ওই শিক্ষকেরা নির্ঝরে কাঁদতে থাকেন, কিন্তু পরবর্তী সময়ে ছাত্ররা ভুল বুঝে তাদের পা ধরে ক্ষমা চান। আবার এও দেখেছি একজন শিক্ষককে, তিনি বলছেন যে আমি পদত্যাগ করব না, তোমরা যদি চাও আমাকে গুলি করে মারো, কিন্তু আমি পদত্যাগ করব না, তার কারণ আমি কোনো অন্যায় করিনি, আমি নিষ্ঠার সঙ্গে আমার এই কাজটা করেছি, আমি শিক্ষকতা করেছি, আমি এই প্রতিষ্ঠানকে ভালোবেসেছি। হ্যাঁ, অধিকাংশ শিক্ষক শিক্ষিকাই কিন্তু ভালোবেসে তিনি শিক্ষকতা করে গেছেন যাতে দেশটা এগিয়ে যায়, তিনি কিছু মানুষ তৈরি করে দিয়ে যেতে পারেন। পরিশেষে এটাই বলবো, শিক্ষক শিক্ষিকা সে বাংলাদেশ হোক, পাকিস্তান হোক কিংবা ভারতবর্ষ কিংবা পৃথিবীর যে কোনো প্রান্তে, তারা যদি অত্যাচারিত হয়, তারা যদি নিপীড়িত হয়, তাহলে ওই দেশের যে পতন অবশ্যম্ভাবী সেটা বলার জায়গা রাখে না। তাই বাংলাদেশের ছাত্রছাত্রী, তোমাদের জ্ঞানচক্ষু খোলো। তোমরা যে পরিবর্তন চেয়েছিলে সেটা কি এই পরিবর্তন?
তোমরা একবার ভেবে দেখো। আশা রাখছি আগামী দিনে এই ধরনের বর্বরতা থেকে তোমরা বিরত থাকবে, তোমরা তোমাদের দেশকে সুন্দর করে গড়ে আরো এগিয়ে যাবে, এই শুভকামনা জানাই। তো ভিডিও এইখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক পেজে এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।